Hello everyone, welcome back to my channel Khuku's family vlog থেকে আমি খুকু বলছি। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদের কথা চিন্তা করেই আমি এই ব্লগটা করেছি। একটা পর্দার দোকানে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু ঈদের সময় আমরা সকলেই চাই আমরা যেখানে থাকি আমাদের ঘরটাকে সুন্দরভাবে সাজাতে, নতুন জিনিস কিনতে। সারা বছর যায় ভাবি ঈদ আসলেই কিনে নিব, ঈদের সময় কিনি, এরকম করে আমারও এরকম ব্যাপারটা হয়, আপনাদেরও হয়তো এরকম হয়। তাই আমি এই পর্দাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। 2025-এর নতুন নতুন ডিজাইনের নতুন কালেকশনের পর্দা। আর 7টা করে কুচি পড়ে, অনেক বড় পর্দাগুলো দেখতেও খুবই সুন্দর। আর একটা অদ্ভুত ব্যাপার কি, এই দোকানটার ভিতরে ঢুকলে এরপরে আপনি আরেকটা দরজা দিয়ে আরেকটা দোকানে ঢুকতে হবে। ওদের এখানে একসঙ্গে ওদের দুটো দোকান। তো আপনি এখানে আপনার সাধ্যের মতো রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এক এক দেয়ালের সঙ্গে এক এক প্রাইজের পর্দা আছে এবং নেটের পর্দা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি করা নেটের পর্দা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের কাপড়ও আছে ওদের কাছে, সেই কাপড় দিয়ে আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা পর্দাগুলো বানিয়ে নিতে পারবেন। সব রকমের ব্যবস্থা ওরা এখানে করে রেখেছে। অনেক সুন্দর সুন্দর কালার, কালার ম্যাচিংগুলো খুবই সুন্দর, মানে দেখার মতো জিনিস। আর যারা একটু রুচিশীল, একটু ভালো জিনিস কিনতে চান, আশা করি তারা এই পর্দাগুলো দেখে পছন্দ করবেন এবং এখানে কিনতে আসবেন। আমি ঠিকানা, দোকানের লোকেশন সব কিছু আপনাদেরকে বলে দিব। একটা দোকান শেষ করে আমি এখন আর একটায় ঢুকছি। তো এই লাইন থেকেই আমি বলছি, এখানের এই পর্দাগুলো এক কালার, এগুলো হচ্ছে 250 টাকা করে শুরু করে। এরপরে প্রিন্টের যেগুলো আমরা দেখছি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই প্রিন্টের এগুলো 300 টাকা থেকে শুরু। এক কালারগুলো 250, প্রিন্টের এগুলো 300 থেকে শুরু। আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইনে নিতে পারবেন 300 করে। আর আপনার ঘরের দেয়াল যে কালারেই হোক না কেন আপনি ম্যাচিং করে সেই রকমেরই পর্দা নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেহেতু এখন অতটা ভিড় নেই, আপনারা চাইলে ঈদের আগেই এই মুহূর্তেই এসে কিনে নিতে পারেন। ভিড় ছাড়া নিরিবিলি আপনারা কেনাকাটা করতে পারবেন। আর অর্ডার দিয়ে বানাতে চাইলেও আপনারা এখানে কাপড় আছে, একটার সঙ্গে একটা ম্যাচিং করে আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী এখানে বানাতে পারবেন, সেই ব্যবস্থা ওনারা করে রেখেছেন। এখানে কুশন কভারও পাওয়া যায়। আর এই পর্দাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো 3000 টাকা থেকে শুরু। এক একটার এক এক রকমের দাম হবে, কিন্তু 3000 থেকে শুরু। আর মানের দিক থেকে মান, গুণগত সব কিছু কোয়ালিটি একেবারে এক নাম্বার। আর পর্দাটা হচ্ছে পর্দা গ্যালারি, হোপ মার্কেট, মিরপুর 10 নাম্বার, দোকান নং 2। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে আর আপনাদের উপকারেও লাগবে। তো যদি ভালো লাগে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আমি ঈদে আরও নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিস কোথায় কি পাওয়া যায় আপনাদেরকে সেগুলো দেখাবো, সেগুলো নিয়ে নতুন আর একটা ভিডিওতে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।